হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, পাতুরি ব্রিয়ানি। তো এটা নতুনত্ব রেসিপি, তো প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এই রেসিপিটা বানাতে গেলে কী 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 উপকরণ লাগে আমি বলে নেব। আর এখন আমি বাগানে চলে এসেছি, বাগান থেকে কলা পাতাটা কেটে নেব, কারণ এই পাতুরি ব্রিয়ানি বানাতে গেলে কলা পাতা তো আগে লাগবেই। তো আগে চলুন বন্ধুরা, কলা পাতাটা কেটে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কলা পাতা কেটে নিয়েছি। এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। পাতুরি ব্রিয়ানি বানাতে গেলে কী কী উপকরণ লাগছে আমি বলে নেব। সরষে তেল আর ঘি নিয়েছি, কেওড়া জল আর মিঠা আতর নিয়েছি, দুধ আর বিরিয়ানি ফুড কালার নিয়েছি। আপনারা জাফরান ইউজ করতে পারেন, আমি ফুড কালার অ্যাড করব। আর লাগছে শুকনো লঙ্কা কেটে নিয়েছি আর তেজপাতা, এটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। পেঁয়াজ কুচি, রসুন আর আদাকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, হলুদ আর লবণ, বিরিয়ানি মশলা আর লঙ্কা গুঁড়ো। আর লাগছে, আর আমি আলুকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, একদম বড় বড় সাইজ করে আলুটা করেছি। বিরিয়ানির আলুগুলো একটু বড় বড় সাইজ হয়। আর চিকেন নিয়েছি, বোনলেস চিকেন ছশো গ্রাম নিয়েছি। একদম প্রথমে আমি এই দিকটাতে মাংস বসাবো আর ওই দিকটাতে আমি চাল বসাবো। আর বাসমতি চালকে আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি ধুয়ে। চালটাকে আট আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে চাল চালটা সেদ্ধ হতে সুবিধে হবে। আর একদম গরম জল ফুটবে সেই সেতে আমি চালটা দেবো, ঠান্ডা জলে আমরা চাল দেবেন না, এতে চাল ঝরঝরে ভাব আসবে না। আর আর বাগান থেকে চলে এসেছি, দেখুন বন্ধুরা, ছোটো ছোটো করে কলা পাতা কেটে নিয়েছি। আর দিয়ে আমি শুকনো কড়াই আমি এটা কলা পাতা কলা পাতাটাকে দু পিঠ আমি সেকে নিয়েছি। কলা পাতা লাগবে বা পাতুরি ব্রিয়ানি বানাতে গেলে কলা পাতার ফ্লেভারটা বিরিয়ানিতে যাবে। এবার যাই হোক, আমি এবার প্রথমে আমি চিকেনটা রান্না করব। কড়াই বসিয়ে দিলাম, তেল কড়াই গরম হলে আমি তেলটা দেবো। ওইদিকে কড়াই আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনারা বেশি করে দেবেন, বাসমতি চাল চাল সেদ্ধর সময় একটু জলটা একটু বেশি লাগে, জলটা শুকিয়ে নেয়। ওদিকটাতে জল গরম হোক, ততক্ষণ এদিকে আমি চিকেনটা তুলে তুলে দেবো। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
ঘি এক চামচ দেব, তেজপাতাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা শুকনো লঙ্কাগুলো কেটে রাখছিলাম দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা বেরেস্তা দিয়ে, মানে পেঁয়াজকে তেলের উপরে ফ্রাই করে বেরেস্তা করেও বিরিয়ানিতে, পাতুরি বিরিয়ানিতে দিতে পারেন। আমি বেরেস্তা করে দেবো না, আমি সিম্পলি রান্না করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে কষে নেব। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, লবণ দেব এক চামচ আর এক চামচ আর হাফ চামচ, আড়াই চামচের মতো লবণ দিলাম। লঙ্কা গুঁড়ো দু চামচের মতো দিলাম। বিরিয়ানি মশলা দিলাম এক চামচ আর এক চামচ দিলাম। দিয়ে এটাকে ভালো মতো কষে নেব। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট করে কষবো আর ঢাকনা দেবো, মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়বো। ওদিকে আমি জল বসিয়েছিলাম, জলটা ভালো মতো গরম হয়ে গেছে একদম। এইবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যাতে চালটা এক একটা চালের সঙ্গে একটা চালে জড়িয়ে যাবে না, ঝরঝরে ভাবটা হবে। তেল দিয়ে ভালো করে এ করে দিলাম, মাখিয়ে দিলাম। এরপর এই ভেজানো চালটা, ভেজানো বাসমতি চালটা জল ছেঁকে আমি দিয়ে দেব।
দেওয়া হয়ে গেছে। ওটা দশ থেকে বারো মিনিট লাগবে এই চালটা সেদ্ধ হতে। ততক্ষণে এদিকে চিকেনটা আমি পনেরো মিনিট ধরে কষে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেব, আর হাফ বাটি জল দেবো। চিকেনটা আমি ঢাকনা দিয়ে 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 দিয়েছি। আর ও সাইডে আমি চালটা সেদ্ধ করছি। দশ থেকে বারো মিনিট পরে আমি দেখব। আর ততক্ষণে আমি দুধটা রেডি করে নেব। এই গরম দুধ নিয়েছি, আমুল দুধকে গরম জলে গুলে নিয়েছি। আপনারা গরুর দুধও বানাতে পারেন। এরপর আমি কেওড়া জলটা দেব, এক চামচ, দু চামচ কেওড়া জল দিলাম। আপনারা এক চামচও দিতে পারেন। আর বিরিয়ানি ফুড কালার দিচ্ছি। দুধটা আমি রেডি করে রাখবো। আপনারা জাফরান ইউজ করতে পারেন, যেটাকে আপনারা কেশরও অনেকে বলে থাকেন। আর আতরটা চার থেকে পাঁচ ফোঁটা দেবো, বেশি দিলে তেতো হয়ে যাবে। মিঠা আতর আমি চার থেকে পাঁচ ফোঁটা দিচ্ছি, চার পাঁচ ফোঁটা দিলাম। দিয়ে এরপর আমি এটাকে ভালো করে আমি মাখিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো, নাহলে গন্ধ উড়ে যাবে। এর একটা সুন্দর সেন্ট আছে। চিকেনটা হয়েছে কিনা দেখবো, এখনো সেদ্ধ হয়নি। আবার দশ মিনিটের জন্য ঢাকনা দেবো। দেখুন বন্ধুরা, চিকেন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা একদম মাখো মাখো হবে, বিরিয়ানি যেহেতু করবো আমি, আর একদম গ্রেভিটা কম রাখবেন, আর ভাতটা তাহলে ঝরঝরে হবে। এবার চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। চালটা সেদ্ধ হতে একটু বাকি আছে, দশ মিনিটের মতো সেদ্ধ করেছি, এখনো সেদ্ধ হতে একটু বাকি আছে। যেহেতু চালের পরিমাণটা অনেকটা বেশি, তাই একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আরও দু থেকে তিন মিনিট লাগবে। সেদ্ধ করে সেদ্ধ করে নেওয়ার পর আমি ছেঁকে নেব। চালটা সেদ্ধ হয়েছে নাকি দেখবো, পনেরো মিনিট পরে আমি দেখছি চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল জল ছেঁকে তুলে নেব। এই ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, এর মধ্যে আমি ছেঁকে নেব।
কিছুটা আমি অন্য বাটিতে ছেঁকবো, ছেঁকে নেওয়ার পর দেখাচ্ছি। এবার আমি কলা পাতাটা দিয়ে দিলাম। সে আগে থেকে আমি সেঁকে রেখেছিলাম কলা পাতা, দিয়ে ঘি এক চামচ দিয়ে দেব, দিয়ে মাখিয়ে দেব। এরপর আমি ভাতটা দেব, ভাতটা দিলাম। এরপর আমি চিকেনটা দেব। এরপর বিরিয়ানি মশলাটা দেব। দুধটা যে রেডি করে রাখছিলাম দুধটা দিয়ে দিলাম। এরপর আমি ঘিটা দেব। ঘিটা দেওয়া হয়ে গেল। আবার আমি ভাতটা দেব। এরপর আমি চিকেনটা দেবো। আবার এক লেয়ার করে চিকেন দেবো আর এক লেয়ার করে ভাত দেবো। বিরিয়ানি মশলা দেব। আবার আমি দুধটা দেব, ঘি দেব। দেওয়া হয়ে গেল। এবার আমি ভাতটা দেব।
আবার আমি চিকেন দেব। এবার আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, দুধটা পুরোটা দিয়ে দিলাম, ঘিটা আমি দিয়ে দিলাম, বাকি ভাতগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি এর উপরে আমি কলা পাতা দিলাম, সেঁকে রাখা কলা পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এটা আমি একদম লো ফ্লেমে পনেরো মিনিট পনেরো মিনিট ধরে রাখবো, তারপর আমি নামিয়ে দেখাচ্ছি। এবার পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুললাম, কলা পাতাটা আমি খুলে নেব, আমি সার্ভ করে নেব। কিছুটা আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি নিয়েছি আর কত সুন্দর কালার এসেছে, আর এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে এই পাতুরি বিরিয়ানি বিরিয়ানিতে। কলা পাতার তো ফ্লেভার আছেই, আর ঘি আর অন্যান্য জিনিসেরও ফ্লেভার আছে। তো আমি যেইভাবে বানালাম, আপনারা যদি সেইভাবে বানান তো আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.